তো মাথা ঘুরছে।
মাথা ঘুরছে? কেন মাথা ঘুরছিল? ফাইনালি আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আসলে কোন দিক দিয়ে আমি যাব। রংপুরের ঐতিহ্যবাহী পর্যটন কেন্দ্র ভিন্ন জগতে নতুন করে সংযোজন করেছে ম্যাজিক্যাল মিরর, অর্থাৎ মজার আয়না। আমরা দেখতে চাই এবং দর্শকদের দেখাতে চাই এই মজার আয়নার ভিতরে কি কি রয়েছে। তবে তার আগে আমরা এখানে যিনি টিকিট কাউন্টারে বসে রয়েছেন তার কাছ থেকে কিছুটা ধারণা নেওয়ার চেষ্টা করব।
ম্যাজিক্যাল মিরর যেটা, অর্থাৎ মজার আয়না যেটাকে বলা হচ্ছে, এটা তৈরি করা হয়েছে। এখানে মানুষ অ্যাডভেঞ্চার যে জিনিসটা, মানুষের মধ্যে যে কৌতূহল থাকে, সেই কৌতূহলটাকে তারা আরও বেশি বেগবান করার জন্য, মানুষ যেন আরও বেশি মজা পায়, সেজন্য এই ম্যাজিক্যাল মিররটা তৈরি করা হয়েছে। মূলত এখানে একটি সুড়ঙ্গের মতো একটি পথ রয়েছে। আপনি যখন ঢুকবেন আপনার আশপাশ সব দিকে আপনি ম্যাজিক্যাল অর্থাৎ আয়না দেখতে পাবেন। এই পাশে আয়না, সামনে পেছনে সব দিকে আয়না। আপনাকে আপনার আপনার জ্ঞান বুদ্ধি দিয়ে, আপনার বিবেক বুদ্ধি দিয়ে আপনাকে বের করতে হবে ম্যাজিক্যাল মিরর থেকে বের হওয়ার পথটা। অর্থাৎ আপনি এটা একটা গেমের মতো।
যদি আমার গ্লাসের মধ্যে বাড়ি খাই, তারপর এই এই জায়গাটাতে এসে শেষ, কিন্তু আর কোনো রোড নাই। ফাইনালি আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম যে আসলে কোন দিক দিয়ে আমি যাব। এখানে দেখেন চারিদিকে গ্লাস, হুট করে আমার মনে হচ্ছে যে এই দিকটাতে গ্লাস, অর্থাৎ আমার মাইন্ড কাজ করতেছে যে এখানে গ্লাস, অথচ হাত দিয়ে দেখেন যে এখানে কিন্তু নাই। সো এইখানে দেখেন এখানে কিন্তু গ্লাসটা আছে, যদি কেউ আসে হুট করে কিন্তু এখানে ধাক্কা খেয়ে যাবে।
ভিতরে আর কি চারিপাশে আমাকে দেখা যায়, ঠিক আছে?
আচ্ছা,
মানে কনফিউজ হয়ে গেছি আমি, ঠিক আছে?
একটু জোরে বলো।
মানে আমি কনফিউজ। অনেক সুন্দর জায়গা, ঠিক আছে?
আচ্ছা,
ভালো, অনেক ভালো লাগছে।
তো মাথা ঘুরছে।
মাথা ঘুরছে? কেন মাথা ঘুরছিল?
এই যে গিলাস ঘুরেছে।
গ্লাসে তুমি যে দিক দিয়ে গেছো ওই দিক দিয়ে আর বের হয়ে আসতে পারো নাই?